এর আগেও আমরা ঘেরাও করেছিলাম, আপনারা জানেন। সেই আন্দোলনের সঙ্গে আমরা সকলে একমত। ন্যাচারালি যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা সরকারকে বাধ্য করাতে হবে যাতে তারা যে সিদ্ধান্ত গ্রহণ করেছে যোগ্য অযোগ্য ঘেটে দিয়ে সকলের চাকরি নস্যাৎ করে দেওয়া, এটা ABTA কখনোই মানবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা যারা এসেছি তারা সকলে এখানে উপস্থিত থাকবো, শেষ পর্যন্ত থাকবো। ধন্যবাদ।
আজকের এই যে শিক্ষকদের যে রাস্তায় এই আন্দোলনের সাথে আপনারা এসেছেন, আপনারা আপনাদের উদ্দেশ্যটা কি এবং কোথা থেকে এসেছেন যদি পরিষ্কার করেন একটু।
আমরা মূলত এসেছি নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ABTA হিসাবে যারা গোটা পশ্চিমবঙ্গের মানুষ চেনে। আমরা ধারাবাহিকভাবে যেদিন থেকে এই চাকরির বিষয়টা কোর্ট পর্যন্ত পৌঁছেছে সেই দিন থেকে এই যোগ্য অযোগ্য এই যে মামলা, এটা শেষ করে দেওয়ার জন্য রাজ্য সরকার নানান ধরনের প্রচেষ্টা গ্রহণ করছে। তার বিরুদ্ধে ABTA এদের সঙ্গে আছে। গতকালকে এখানে প্রথম এরা এসছে, যেহেতু একুশ তারিখে বলেছিল যোগ্য অযোগ্যের আলাদা লিস্ট বের করে দেবে, কিন্তু কাল পর্যন্ত এটা করে দিতে পারেনি। আমরা কদিন আগে সতেরো তারিখে এখানে ঘেরাও করেছিলাম, আমিও উপস্থিত ছিলাম এবং তেরো জনের প্রতিনিধি টিম আমরা গেছিলাম। আমরা এই দাবি করেছিলাম যে যোগ্য অযোগ্য লিস্ট করে দিতে হবে। তার কারণ ওরা একটা অ্যাপ্লিকেশন করেছিল, যে অ্যাপ্লিকেশনের ভিত্তিতে সুপ্রিম কোর্ট আবার একটা নির্দেশিকা দিয়েছে যে মে মাসে নোটিফিকেশন করতে হবে, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়কালের মধ্যে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিতে হবে। ন্যাচারালি এটা ঠিক, রাজ্য সরকার কিন্তু চাকরি বাঁচাতে যায়নি, এটা বকলমে তাদের যে চাকরিটা বাতিল হয়ে গেছে সেই চাকরি বাতিলটাকেই সিলমোহর দিয়ে দিয়েছে। তারই বিরুদ্ধে কালকে বলেছিল যে আমরা যোগ্য অযোগ্য আলাদা করে দেব, যোগ্যদের ওখানে যাওয়ার কথা বলা হয়েছে, অযোগ্যরা যাবে না, এ কথাটা ওখানে বলে দেওয়া হয়েছিল। কিন্তু কাল পর্যন্ত যোগ্য অযোগ্য কে সেইটা কিন্তু করা হয়নি। এখন অথই জলে চলে গেছে। যতক্ষণ পর্যন্ত এর সুরাহা না করবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন যারা করছে, আমরা ABTA এর পক্ষ থেকে।
আমি নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকেই আমরা এসেছি এবং আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার অধিকাংশ এখানে উপস্থিত আছি। আমার বক্তব্য, এই যে এতজন হঠাৎ করে তাদের রুটি রুজি বন্ধ হলো, মাস মাইনে বন্ধ হলো, এমএলএ এমপি মন্ত্রীরা তাদের লভ্যাংশ অর্থ থেকে এদেরকে পুষ্ট করুন। এদের যতক্ষণ না সম্মানজনকভাবে স্থায়ী চাকরির ব্যবস্থা না করছে। আমরা লাগাতার এই, যদি এরা এইভাবে কষ্ট করে তাহলে এই সরকার আছে কেন? এই সরকার তার সম্পূর্ণ দায় দায়িত্ব ভরণ পোষণ ছোট জন্মানো শিশুর ক্ষেত্রেও নেয়, যে কিছু করে না। আর আজকে আজকে তাদের সমস্ত চাকরি খেয়ে নিয়ে কর্ম হারিয়ে তারা যেভাবে বসে আছে, এ দায় তাদের নয়। সুতরাং আমি চাই তাদের জন্য এই মুহূর্তে আর্থিক অনুদানের ব্যবস্থার সঙ্গে সঙ্গে স্থায়ী চাকরির স্বীকৃতি তাদের পক্ষ থেকে খুব দ্রুত দেওয়া হোক। আমরা লড়াই আন্দোলনে যতক্ষণ না হবে ততক্ষণ থাকবো।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে গড়ে ওঠা West Bengal junior doctor front এই শিক্ষক আন্দোলনের সাথে আছে। শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক কর্মচারীদের যে ন্যায়সঙ্গত সামাজিক দাবি, পেশাগত সুরক্ষার যে দাবি, সেই দাবিকে যুক্তিসঙ্গত বলে মনে করে West Bengal junior doctor front. তাই আগামী দিনেই এই আন্দোলন জয়যুক্ত হবে বলে জুনিয়র ডক্টর ফ্রন্ট মনে করে এবং এই শিক্ষক আন্দোলনের সাথে সংহতি জ্ঞাপন করে তাদের সাথে তাদের পাশে এই জুনিয়র ডক্টর ফ্রন্ট আছে। কেবলমাত্র অভয়া বিচারের দাবিতে এই মঞ্চ গড়ে উঠেছিল, তার পাশাপাশি আমাদের প্রতিশ্রুতি যে যেখানে সমাজের উপরে অন্যায় আক্রমণ নেমে আসবে তার প্রতিবাদে West Bengal junior doctor front সে আন্দোলনে সামিল হবে। তাই শিক্ষকদের এই আন্দোলন শুধুমাত্র শিক্ষকদের আন্দোলন নয়, সমাজ সংস্কারের দায়িত্বে যেই শিক্ষকরা থাকেন সেই শিক্ষকরা যখন আক্রান্ত তখন সমাজ আক্রান্ত, আর সমাজ আক্রান্ত হলে চিকিৎসক সমাজ শুধু নয়, সমাজের সর্বস্তরের মানুষের এই আন্দোলনের দাবিতে এগিয়ে আসা উচিত। শিক্ষাক্ষেত্রে যে সীমাহীন দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রে যে সীমাহীন দুর্নীতি, এই দুর্নীতির প্রতিবাদে জনগণের সংঘবদ্ধ আন্দোলন, তার পাশে West Bengal junior doctor front আছে, আগামী দিনেও থাকবে। আমরা নিরবিচ্ছিন্নভাবে চিকিৎসা শিবির পরিচালনা করব। এই শিক্ষকদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে যারা অনশন করছেন তাদেরও আমরা স্বাস্থ্য পরীক্ষা ইতিমধ্যে কিছুক্ষণ আগে করে এসেছি। তারা লাইট নেই, ফ্যান নেই, প্রশাসনিক অব্যবস্থা, অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে অনশনকারীরা আছেন। প্রশাসনকে তার যথোপযুক্ত স্বাস্থ্যকর পরিবেশ মানে বরাদ্দ করার জন্য আমরা আর্জি জানিয়েছি।
এই কারণেই আপনার মুর্শিদাবাদে যখন ঘটনা ঘটলো হিন্দু মুসলমানের, আপনারা সেখানেও গিয়েছিলেন, মানুষের পাশে দাঁড়িয়েছিলেন।
মুর্শিদাবাদে পরিকল্পিত সাম্প্রদায়িক যে হানাহানি, যেখানে জীবন মৃত্যুর পাশাপাশি দাঁড়িয়ে সাধারণ মানুষরা আক্রান্ত হচ্ছে এবং একে অপরকে প্রাণ ছিনিয়ে নেওয়ার একটা সংগ্রামে লিপ্ত হয়েছে। আমি West Bengal junior doctor front এবং আমি যেহেতু ওই ধুলিয়ান এবং সুতি শামশেরগঞ্জ এলাকার বাসিন্দা, তাই আমি চোখের সামনে দেখেছি এটা একটা পরিকল্পিত হামলা, এটা একটা পরিকল্পনা মাফিক একটা চক্রান্ত। তাই আক্রান্ত মানুষের পাশেও West Bengal junior doctor front আছে। বিগত আঠেরোই এপ্রিল West Bengal junior doctor front সাম্প্রদায়িক দাঙ্গা বিধ্বস্ত এলাকাতে তাদের চিকিৎসা পরিষেবা দিয়ে এসেছে, শুধু তাই নয়, আগামী দিনেও তাদের ত্রাণ শিবির নিয়ে, তাদের চিকিৎসা পরিষেবা নিয়ে এই জুনিয়র ডক্টর ফ্রন্ট ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জ এলাকাতে, দাঙ্গা বিধ্বস্ত এলাকাতে আক্রান্ত মানুষের পাশে দাঁড়াবে।
তার মানে আজকে শুধু জুনিয়র ডাক্তার ফ্রন্ট বা জুনিয়র ডাক্তার ফ্রন্ট শুধু আর অভয়ার মঞ্চের মধ্যে সীমাবদ্ধ নেই, তারা সমাজের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ছে, একথা ঠিক?
একথা একদম সত্য। কেন দেখি, যখন সামাজিক ন্যায় বিচারের দাবিতে, অভয় বিচারের দাবিতে জুনিয়র ডক্টর ফ্রন্ট তৈরি হয়েছিল, কিন্তু এই জুনিয়র ডক্টর ফ্রন্টের আন্দোলন একটা সামাজিক আন্দোলনের রূপরেখা নিয়েছিল। এই আন্দোলন শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন ছিল না, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষক কর্মচারীবৃন্দ, হকার বন্ধু, ট্রান্সপোর্ট, আপামর সর্বস্তরের জনগণ, ছাত্র, সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে একটা সামাজিক গণ আন্দোলনে পরিণত হয়েছে। তাই জুনিয়র ডক্টর ফ্রন্টের যে আন্দোলন, সেটা যেহেতু গণ আন্দোলন, তাই জনগণের উপরে যেখানে আক্রা বা আক্রমণ নেমে আসবে, তাই জুনিয়র ডক্টর ফ্রন্ট সেটাকে গণ আক্রমণ মনে করে সেই আন্দোলনের পাশে দাঁড়াবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।